আচ্ছা, আমাদের এখানে পেরিয়ে বিরিয়ানি লেবু খেতে বলেছিলাম।
মুম্বাই শহরে আজ প্রথম সন্ধে, তো আমরা আজ বেরিয়ে পড়েছি, গেছি ওবেরয় মল। সেই ওবেরয় মলে আজকে আমরা ডিনার করব, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদিও আমি ভয়েস দিচ্ছি এখন, ভিডিওটা অনেকটা পুরনো, 12ই ডিসেম্বর 2024-এর ভিডিও এটা। ভিডিওটা আমার এডিট করা হয়নি বিভিন্ন কারণে। তো যাই হোক, প্রথম কথা তো আমার ফোনটা চেঞ্জ হয়েছে, এই ভিডিওগুলো এই ফোনটায় রয়েছে, আমি যেই ফোন থেকে এখন ভয়েস দিচ্ছি। আর তারপরে আরেকটা ফোন আমি কিনেছি, যার কারণে মানে ওই ট্রান্সফার করা হয়নি, সেই কারণে ভিডিওটাও আমার দেওয়া হয়নি। তো যাই হোক, আমরা ওখান থেকে মানে তিতলির বাড়ি থেকে অটো করে আমরা চলে এসেছি। মানে 6 থেকে 7 মিনিট হবে রাস্তা, মানে তিতলির বাড়ি থেকে এই ওবেরয় মলটা অটোতে 6-7 মিনিট হবে। তো 128 টাকা না কত একটা ভাড়া নিল, তিনজন এসছি আমরা। তো যাই হোক, বেশ অন্যরকম অভিজ্ঞতা, কারণ আমাদের এখানে অটোর ভাড়া আর ওখানকার অটোর ভাড়া অনেক ফারাক আছে, দামের ফারাক। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি। এসেই দেখো দুই বেয়ানে সেলফি তোলা হচ্ছে। তো আমরা এখন যাব ওই মহারাজা ভোগ যে রেস্টুরেন্টটা আছে সেইখানে। আর 25শে ডিসেম্বর সামনেই ছিল, সেই কারণে এখানে মলটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। 25শে ডিসেম্বর উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আর সেটারই কিছু অংশ আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর তারপরে একটা কথা বলে নিই, আজকে আমার গলার ভয়েসটা শুনে কেউ কিছু মনে করো না, কারণ আমার শরীর ভীষণই খারাপ, প্রচণ্ড সর্দি কাশি জ্বর হয়েছে। কাশিটা কম, ভীষণ সর্দি আর তার সঙ্গে জ্বর আছে, তো সেই কারণে একটু ভয়েসটা অন্য।
আমরা চলে এসেছি মহারাজা ভোগে। এখানে এসে আমরা ডিনার করব। তো আমাদের টেবিল বুক করা আছে, চলো ভেতরে যাই। এই যে দেখেছো এখানে থালাটা, এই যে হচ্ছে মহারাজা ভোগের থালা। মোটামুটি চারজন খেতে পারে।
ওই দেখ দীপিকা পাড়ুকোন শিখে গেছে। সবাই এসছে, বড় সবাই। সে ভালো করে খেতে পারবে তারা। ভিডিওতে উঠেছে এটা।
মুম্বাই ছাড়াও আরও কয়েকটি দেশে এই মহারাজা ভোগের আউটলেট আছে। আমাদের যে টেবিলটি বুক করা ছিল সেখানে আসার মাত্রই দেখলাম বেশ সুন্দর করে থালা বাটি গ্লাস সব সাজানো এবং
সত্যি কথা।
হ্যাঁ, আমি তো দেখি।
ছাঁচ আর কেসার জল।
ছাঁচ আর কেসার জল, এটা কেসার জল, এটা ছাঁচ।
হ্যাঁ, কেসার জল। হ্যাঁ,
হ্যাঁ।
প্রথমে বিভিন্ন রকমের স্যালাড দেওয়া হলো। তো দেখো তোমরা দেখতে থাকো, এখানে স্যালাড এবং চাটনি, বেশ 3-4 রকমের চাটনি এবং স্যালাড দিল। পরিবেশন বেশ সুন্দর, বেশ ভালো লাগলো, একটু অন্যরকম। এরকম ধরনের খাবার আমরা সত্যিই খাইনি, আমি তো অন্তত খাইনি। এটা কোনো একটা বড়া টাইপের কিছু একটা দিয়ে গেল। আর প্রত্যেকটা আইটেম দেওয়ার সময় আমি জিজ্ঞাসা করছিলাম এই আইটেমটার নাম কি, কিন্তু ওরা যেভাবে বলে যাচ্ছিল কিছুই আমার মাথায়ও ঢুকছিল না, আর উচ্চারণও আমি করতে পারছিলাম না। তো যাই হোক, এই রাজস্থানি খাবার এটা, এই পুরো ডিশটাই হচ্ছে রাজস্থানি ডিশ, তো সেটাই আমরা এনজয় করলাম।
খাবি গিয়ে কি আছে আবার? হ্যাঁ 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 সব এ বালা। আচ্ছা, এর মধ্যে খেজুরের চাটনি আর এর মধ্যে লেবু দিয়ে
হ্যাঁ,
খেলে ভালো লাগবে। ये क्या है? Fruit salad.
কি এটা? Fruit salad.
दाल कड़ी कौन सा दो, तीखा मीठा?
লেবু দিয়ে দারুণ লাগবে।
क्या?
दाल कड़ी कौन सा दो, तीखा मीठा?
नहीं, तीखा नहीं, मीठा। मुझे मीठा।
मीठा।
मीठा मीठा, मुझे भी मीठा।
ঝাল চাই না মিঠা চাই তোমার? এটা
आपको मीठा।
मीठा मीठा।
কি হয়েছে? কি হয়েছে? না,
तीखा मीठा।
तीखा।
मीठा।
ये पराठा ना, मसाला रोटी अच्छा। এটা কি দিল?
মাখন।
এরকম দেখতে কেন?
আমার তো মাখন পড়লোই না আমার এখানে, কি মাখন দিল?
এটা হবে यहाँ पर थोड़ा सा मक्खन ले लेना। देवे। क्या है ये? पूरन, हाँ ये बहुत अच्छा अच्छा होता है ये।
घी।
হ্যাঁ,
এটা কি মানে এটা কি তো সাম্বারের মতো লাগছে। খেতে শুরু করবো না হয়নি এখনো?
এখানে একটু মাখন দিতে বলতো, এখানে থোড়া সা মাখন, এই যে মাখন একটুখানি দিয়েছে।
আর কি দেবে? তুমি এটা নাও, আমাকে তাহলে এটা দাও। তুমি এটা কোথায়? না, অত বাটার খাবো না আমি।
ঠিক আছে।
এখানে ম্যানেজার এসে প্রত্যেকটা খাবার কিভাবে খেতে হবে, কোনটার সঙ্গে কিভাবে খেতে হবে পুরো পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে, আমাদের বুঝিয়ে বলে দিচ্ছে। আর বুঝতেই পারছে যে আমরা স্থানীয় লোক নই, সেই কারণে বেশ সুন্দর করে আমাদের বুঝিয়ে গাইড করে দিচ্ছিল যে কোন খাবারটা কিসের সঙ্গে খেতে হবে।
পনির নিলে খেলতাম।
কোথায় দেবে?
সবশেষে এলো খিচুড়ি। আহা, খিচুড়িটা যে কী ভালো ছিল বলার নয়। তার সঙ্গে ছিল একদম গাওয়া ঘি। আর সত্যি কথা বলতে কি, সমস্ত আইটেম ছিল ভেজ, যেহেতু আমরা একটু ননভেজ খেতে পছন্দ করি, সেই কারণে ভেজ আইটেম আমার কাছে অন্তত খুব একটা আহামরি কিছু লাগেনি। কিন্তু খিচুড়িটা যে মুহূর্তে আসলো, অমৃত ছিল, দারুণ ছিল খেতে। তবে একটা জিনিস বেশ ভালো লাগলো, এখানকার যিনি ম্যানেজার এসে বেশ খোঁজ নিচ্ছিলেন কোন খাবারটা ভালো লাগলো কি না, তো সেটার বেশ খোঁজ নিচ্ছিলেন। বেশ, এটা কিন্তু অন্যরকম, এরকম খাবার
এটা কি পান এলো নাকি? লাস্টে পান খাবি? পান
সব শেষে খাওয়া দাওয়ার পর হাত ধোয়ার ব্যবস্থাও এই টেবিলে বসেই হলো। আর কি সুন্দর পাত্রগুলো দেখো, যেটা দিয়ে জল ঢালছে। বেশ একটা মহারাজা ভোগ, যেহেতু সমস্তটাই মহারাজা, মানে সেই ফিলিংসটা তোমরা এখানে আসলে পাবে। তো বেশ অভিনব একটা জায়গায় আজকে ডিনার করলাম, খুব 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 ভালো লাগলো। তো এর পুরোটাই ক্রেডিট গোজ টু তিতলি এবং সোহম, ওরা দুজনে মিলে এই আয়োজনটা করেছিল, আমাদের মহারাজা ভোগ থালি খাওয়ালো। তো যাই হোক, মুম্বাইতে প্রথম সন্ধেটা খুব ভালো লাগলো, খুব সুন্দর করে আমাদের কাটলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট যাওয়া।
দারুণ খেলাম আজকে।
তো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর যারা নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।